হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আগের দিন যখন আমি এই ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমি হেজাবের ওড়না দিয়ে একটা ডিজাইনার ব্লাউজ তৈরি করব সরস্বতী পূজার জন্য, তখন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দিদি হচ্ছে ফাইনাল লুকটা শেয়ার করো, ফাইনাল লুকের অপেক্ষায় থাকলাম। তো আজকে ফাইনাল লুক সহ হচ্ছে পুরো ভিডিও কাটাকাটি তৈরি করে আর কি ওভারঅল ভিডিওটা নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো
তো দেখো ফার্স্টে হচ্ছে আমি ব্লাউজটা কাটিং করে নিচ্ছি। আর কাটিং করার জন্য আমার কাছে একদম ইজি একটা ওয়ে আছে, তা হচ্ছে আমার নিজের মাপ অনুযায়ী আমি সবসময় একটা পেপার কাটিং করে রাখি, ওটা আমার কাছে সবসময় থাকে স্টকে আর কি। যখন আমার ব্লাউজ কাটার প্রয়োজন হয় তখন ওটা পেতে আমি একদম ফাটাফাট কেটে নিই।
এতে করে কি হয় বলো তো, প্রত্যেকবার ব্লাউজ কাটার সময় হচ্ছে আমাকে গা থেকে মাপ নিয়ে ওই যে কাপড়ের উপর যে আঁকাজোকার যে ঝামেলা আছে ওইটা পোহাতে হয় না, ফাটাফাট হচ্ছে ওই পেপারটা পেতে আমি কেটে নিই। তো বুদ্ধিটা দারুণ না বলো?
তো দেখো আমি ফটাফট কাটাকাটির কাজ শেষ করে চলে এসেছি মেশিনে আর কি সেলাই করার জন্য। আর আমি সেলাই করার সময় কিন্তু সবসময় এই পিন ব্যবহার করে থাকি, তাহলে হচ্ছে সেলাইটা অনেক বেশি ফিনিশিং হয়।
আর তাছাড়াও জর্জেট কাপড় হচ্ছে অনেক বেশি পিছলা সফট, সেহেতু সেলাইটা দিতে কিন্তু বেশ একটু প্রবলেম হয়। তো যদি আমরা পিন ব্যবহার করি তাহলে সেলাইটা দিতেও কিন্তু অনেক বেশি ইজি হয়।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমার হাতার কাপড়টা সেলাই করা অলরেডি হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি বডির পার্টের সাথে মিলিয়ে নিচ্ছি।
আসলে
এখানে দেখানোর তেমন কিছুই নেই। আসলে যারা হচ্ছে টেলারিংয়ের কাজ পারে তারা এগুলো সেলাই টেলাই দেওয়া ইজি ব্যাপার, তারা সবাই পারে। তো এগুলো আর দেখানোর তেমন কিছু নেই। চলো সেলাইটা দিতে দিতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই যে সেলাইয়ের কাজ কিন্তু আমার অনেক বেশি শখ থেকে শেখা। ছোটোবেলা থেকে হচ্ছে আমার ডিজাইন করে জামা বানাতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ওই দর্জিরা কিন্তু ওরকম ডিজাইন করে বানিয়ে দিতে চায় না। আর আমার আপনজনরা আছে অনেকজন, আমার বোনরা আর কি, হচ্ছে তারা সেলাইয়ের কাজ জানে, বাট হ্যাঁ ওদের হাতে অত সময় নেই। আমি যে আমার যে আর কি চাহিদা, যেমন ডিজাইন আমি করতে চাই ওই অনুযায়ী। তো অবশেষে হচ্ছে আমি কোনো উপায় না পেয়ে ইউটিউব মামার দ্বারস্থ হই। ইউটিউব দেখে দেখে কিন্তু আমি এই কাজগুলো সব শিখে ফেলেছি। এখন ভগবানের ইচ্ছা আমি মোটামুটি সব ধরনের ড্রেস তৈরি করতে পারি।
আসলে যে কোনো কাজ শেখার জন্য কিন্তু মনে অনেক বেশি ধৈর্য আর হচ্ছে ইচ্ছা থাকার প্রয়োজন। এই দুইটা জিনিস না থাকলে কোনো কাজই শেখা সম্ভব নয়। তো দেখো বকবক করতে করতে কিন্তু আমার ব্লাউজ একদম কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে চলো আমার মনের মতো করে ডিজাইনটা আমি করে নিব। অবশ্যই সিম্পল অবস্থায়ও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, বাট আমি অনেক দিন ধরে চিন্তা করেছি যে আমার মনের মতো আর কি ভেবে রেখেছি আমি যেভাবে সেভাবে আর কি ডিজাইনটা করে নিব। এভাবেও আমার অনেক বেশি ভালো লাগতেছে। ভাবতেছিলাম এভাবেই রেখে দিব কিনা, পরে ভাবলাম না, যেটা মনে মনে চিন্তা করছি সেটাই করে ফেলি। তো দেখো সেই কাজে যে লেগে পড়েছি। এখন আমি ডিজাইনটা দেখো টুকটুক করে করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে হচ্ছে আমি লেস থেকে ফুলগুলো কেটে লাগিয়ে নিয়েছি আর কিছু স্টোন লাগিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে ডিজাইনটা কেমন লাগতেছে একটু বলো। আমার কাছে কিন্তু মনে হয়েছে ডিজাইনটা একটু বেশি গর্জিয়াস হয়ে গেছে। এটা কিন্তু ওই বৃদ্ধির লুক করে না মানুষ, ও ও ধরনের লুকের সাথে অনেক বেশি ভালো যেত আমার কাছে মনে হয়েছে। আসলে সরস্বতী পূজার জন্য আরেকটু সিম্পল হইলেও সমস্যা হতো না, বাট ঠিক আছে, আমি নিজে যখন তৈরি করতে পারি আমি সিম্পলিও আবার তৈরি করব। তবে সরাসরি দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল।
তো তোমাদের কাছে কেমন লাগছে ডিজাইনটা সেটাও একটু জানিও। এই তো দেখো, এই ব্লাউজটা যখন সিম্পল অবস্থায় ছিল, শুধুমাত্র গলায় আর হাতায় লেস লাগানো, তখনও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি যে মনে মনে চিন্তা করতেছি যে আমি এরকম আরও একটা ব্লাউজ তৈরি করে ফেলবো সিম্পলভাবে। ডিজাইন করার পরও অনেক বেশি ভালো হয়েছে, বাট ওটা একটু বেশি গর্জিয়াস হয়ে গেছে সরস্বতী পূজার জন্য আমার কাছে মনে হচ্ছে। তো তোমাদের কাছে কি মনে হচ্ছে একটু কমেন্ট করো।